মানেই মজার মজার রান্না খাবার, তাই আজও চলে এসেছি মজার একটা রান্নার রেসিপি নিয়ে। আজ রান্না করব বিরিয়ানি। আপনাদের কার কার বিরিয়ানি পছন্দ হয় একটু কমেন্ট করে জানান। এটা যেমন দেখতে ভালো হয়েছে তেমন খেতেও মজা হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। যা দেখতে ভালো তা খেতেও ভালো। আসসালামু আলাইকুম, সবাইকে জানাই জুম্মা মোবারক। জুম্মার দিন আমাদের এখানে সব ভালো ভালো রান্না করা হয়। আজও অন্যদিন শুক্রবারের মতো আজও রান্না করব বিরিয়ানি। তাই আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হচ্ছে। আমি এখানে দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি এবং আদা, রসুন, জিরে বাটা এবং হচ্ছে মরিচের গুঁড়ো দিয়েছি এবং লবণ দিয়েছি পরিমাণ মতো। দিয়ে আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এখানে আমি এখন পুরো একটা রেডি বিরিয়ানি মশলার পুরো প্যাকেট একটা দিয়ে দিব। দিয়ে আমি সুন্দর করে মশলাটা কষানোর পরে আমি মাংসটা দিয়ে আমি আছে কষানোর পর আজ রান্না হচ্ছে শুক্রবার মানে একটা গরিবের একটা হজের দিনের সমান, তাই আমি আজ বিরিয়ানি রান্না করছি। শুক্রবার মানে একটা ছোটোখাটো ঈদের মতো আনন্দ। আমাদের যেটুকু সক্ষম আছে সেই অনুযায়ী আমরা সুন্দর সুন্দর কাপড় পরিধান করব এবং আমাদের সক্ষম অনুযায়ী আমরা সুন্দর সুন্দর রান্না আমরা করে খাবো। আমি মশলাটা দিয়ে সুন্দর করে আমি কষাই নিচ্ছি। যে কোনো রান্না যতটা সুন্দর করে কষানো হবে আপনার তরকারিটা কিংবা সেই খাবারটা আরও তত মজা হয় খেতে। যা দেখতে ভালো তা খেতেও ভালো। কথাই আছে, আগে দর্শনধারী পরে আছে গুণ বিচারী। আসলে অনেক সুন্দর হয় রান্নাগুলো খেতে। আমাদের আজ আমি চিকেন বিরিয়ানি তৈরি করব। আমি চিকেনটা এখন ধুয়ে কেটে রেখেছিলাম পরিমাণ মতো, সেটা আমি দিয়ে এখন সুন্দর করে কষিয়ে নিচ্ছি। মশলা সুন্দর করে কষিয়ে নিয়েছি। আমার বিরিয়ানির মাংসটাও আমার রান্না প্রায় শেষ হয়ে গেছে। অনেক সুন্দর করে কষানোর পরে আমি এতে হালকা একটু পানি দিয়ে আমি রান্না করে নিব। এখন বিরিয়ানির চালটা সুন্দর করে পাঁচটা সাতটা কাঁচামরিচ দিয়ে সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। সুন্দর করে ভাজার পরে আপনি যতটা চালটা ভাজবেন ততটা আপনার ভাতটা ঝরঝরে হবে, আপনার ভাতের সাথে ভাত লাগবে না। আমি সুন্দর করে ভাজার পরে তারপর যে পরিমাণ মতো পানি দিয়ে আমি হচ্ছে মাংসটা দিয়ে আমি রান্না করে নিব, তখন আপনাদের সাথে আমি শেয়ার করব। আলহামদুলিল্লাহ, আমার বিরিয়ানি রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে অনেক লোভনীয় লাগছে। আমাদের এখানে শুক্রবার মানে অনেক মজার মজার রান্না করা হয়। আমি আজ তো বিরিয়ানি রান্না করেছি, এটা আমার ফাইনাল লুক। শুক্রবার মানে ভালো ভালো রান্না, ভালো ভালো খাওয়া, সুন্দর কাপড় চোপড় পরিধান করা। তাই আজ আমি শুক্রবারে বিরিয়ানি রান্না করেছি, সেটা তো আপনাদের সাথে আমি কিভাবে রান্না করলাম সেটা একটু ক্লিপ ক্লিপ নিয়ে এলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই হচ্ছে আমার বিরিয়ানির ফাইনাল লুক। অনেক লোভনীয় হয়েছে খাবারটা, মাশাল্লাহ মাশাল্লাহ।
আপনারা যারা এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
কে কে এই ধরনের খাবার আজকে খেয়েছেন একটু কমেন্ট করে জানাবেন।